কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো, আমার শখটা পূরণ হয়ে গেছে।
তো ধন্যবাদ স্যারকে। আমাদের গাড়ি নিলে আপনার কেমন লাগতেছে?
খুশি হলাম।
ছেলে গাড়ি নিল। হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের হিরো এক্সট্রিম 125R black colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যার এই মুহূর্তে গাড়িটি নিলেন, তো তার সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ রবিউল ইসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
ধুনটে।
তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার কলিগ।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
অনেক সুন্দর।
তো আপনিও তো বললেন যে আপনার যে গাড়িটা আছে, বর্তমানে কি গাড়ি আছে আপনার?
বর্তমানে আছে প্লাটিনা।
তো ওইটা বিক্রি করে আর কি এক্সট্রিম নিতে চাইলেন?
এক্সট্রিম নিতে চাচ্ছি আমি।
তো তাড়াতাড়ি নিয়ে নেবেন।
হ্যাঁ, অতি দ্রুত নিয়ে।
হ্যাঁ ইনশাল্লাহ, কারণ অল্প কিছুদিনের ভিতরে।
হ্যাঁ, আমি দুই একের ভিতরে নিয়ে নিব আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ। তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ মহসিন ইসলাম।
স্যার আপনার বাসা কোথায়?
বাসা শেরপুরি।
তো আজকে গাড়িটা নিয়ে কেমন লাগছে আপনার?
অনেক ভালো, আমার শখটা পূরণ হয়ে গেছে।
তো ধন্যবাদ স্যারকে আমাদের এখান থেকে গাড়িটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
ভালো আছি।
তো যিনি নিলেন গাড়িটা তিনি আপনার কে হয়?
ছেলে হয়।
তো ছেলে গাড়ি নিলে আপনার কেমন লাগতেছে?
খুশি হলাম।
ছেলে গাড়ি নিল। তো ধন্যবাদ স্যারকে। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।